আমি যুবকদেরকে শুধু এই জিনিসটা, এই এই ক্লিকটা করতে চাচ্ছি। আমি আপনাদের ওই যে হারানো যে কনফিডেন্স সেটা ফেরত আনতে চাচ্ছি। আমরা মুহূর্তের মধ্যে আমাদের ব্যবহার পরিবর্তন হয়ে যায়, মুহূর্তের মধ্যে গালাগালি চলে আসে, আমরা ভুলেই যাই মালিক বলে একটা মালিক আমাদের আছে। আমরা লাওয়ারিস না, আমাদের রাজ্জাক আছে, আমাদের মালিক আছে, আমাদের খালেক আছে, যিনি আমাদের রিজিক দান করেন। যার ইশারা ছাড়া, যার ইচ্ছা ছাড়া পৃথিবীতে এক সেকেন্ড বাঁচার কোনো সুযোগ নাই। এমন আল্লাহ যিনি আমাদেরকে বলছেন, বান্দা আমি তোমাকে ভালোবাসি, বান্দা আমি তোমাকে ভালোবাসি, তুমি আমার উপর সন্তুষ্ট থাকবা, আমি যা দিয়েছি তার উপর থাকবা, ইবাদত রিয়াজত করবা। এটা আমার আল্লাহ বলছেন। কাজে আমি আপনাদেরকে বলবো, কখনো আপনারা এরকম দুই মিনিটের মধ্যে উল্টাই যাবেন না। এখন আমরা লোভী হয়ে গেছি, এখন আমরা সহযোগিতার পরিবর্তে প্রতিযোগিতা শুরু করেছি। লোভ, প্রতিযোগিতা, অশ্লীলতা সবকিছু গেড়ে বসে আমাদেরকে অতিমাত্রায় দুনিয়াদার করে ফেলেছে, আমাদেরকে সম্পদ কেন্দ্রিক করে ফেলেছে। আমরা শুধু হিসাব করি, আমরা শুধু হিসাব করি কার কতটুকু আছে। আমার ভাইয়েরা বলেন দেখি, শেষ কবে আমরা তিলাওয়াতে কোরআন করেছি? তরিকত তাসাউফের সাথে নিসবত রাখনে ওয়ালা বান্দা যদি নামাজ না পড়ে, তিলাওয়াতে কোরআন না করে, তাহলে তো বলতে হবে আপনি রসম রেওয়াজ নিয়ে আছেন। আমি আপনাদেরকে যুবকদেরকে বিশেষ করে বলবো, কিছু দুনিয়া, কিছু লোভ লালসা আমাদেরকে বরবাদ করে দিয়েছে, আমাদের ইমানের গার্ডেনকে, বাগানকে উজাড় করে দিয়েছে। আমি আপনাদেরকে বলবো, নিরাশ হবেন না কখনো, কাজ করবেন, ঘাম জড়াবেন, ঘরে বসে থাকবেন না, সময় কখনো অপচয় করবেন না, কারণ যেই সময় আপনার কাছ থেকে চলে যাচ্ছে সেটা ফেরত আসবে না। মৌলাই করিম সেই ব্যক্তির কর্মের মধ্যে বরকত দান করে যেই ব্যক্তি রাত আর দিনকে একসাথে করে। অলস ব্যক্তিকে আল্লাহ দেখতে পারেন না, অলস ব্যক্তিকে আমার নবীও দেখতে পারেন না, সেই কারণে অলস ব্যক্তিকে সমাজও দেখতে পারে না। নিরাশ হবেন না, কোনো কাজকে ছোট মনে করবেন না। বিন্দু বিন্দু বালিকণা, বিন্দু বিন্দু, বিন্দু থেকে সিন্ধু হয়। আমি এই কথা আপনাদেরকে বলছি আল্লাহর গ্রামারটা আপনাদেরকে জানানোর জন্য। আমার আল্লাহ চান আপনি চেষ্টা প্রচেষ্টা করেন। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা, আপনি যখন মুজাহাদা করবেন, স্ট্রাগল করবেন, আমার আল্লাহ শত দরজা আপনার জন্য উন্মুক্ত করে দেবে। কিন্তু চেষ্টা আপনাকে করতে হবে। প্রত্যেক ইট তুলে তুলে কোথায় পানি আছে পানির সন্ধান আপনাকে করতে হবে। হতে পারে ইটের সংখ্যা একশোটা, দেড়শোটা। মনে রাখবেন, প্রত্যেক কষ্টের পরে আপনার জিন্দেগিতে শান্তি আসবে, প্রত্যেক কঠিনের পরে আপনার জীবনে রিল্যাক্সেশন আসবে। সেই কারণে কোরআনে পাকে আল্লাহ বলছেন, ইন্না মাআল উসরি ইউসরা। আপনাদের ভিতরে একটু হেজিটেশন থাকতে পারে বিদায় একই আয়াতকে আল্লাহ দুইবার বলেছেন, ফা ইন্না মাআল উসরে ইউসরা, প্রত্যেক লবণের পরে চিনি আসবে, প্রত্যেক লবণের পরে চিনি আসবে। আর যদি চিনির সাগরে থাকেন তো আল্লাহর দরবারে সব সময় তওবা করবেন। ঠিক কোন জায়গায় গিয়ে চিনির সাগরে ডেডলক লেগে যায় বুঝতেই পারবেন না। হঠাৎ করে একটা বাতাস, সেই বাতাস আপনার সাজানো যাওয়া বাগানকে বরবাদ করে রেখে দেবে। এটা দুনিয়ার রীতি, আমার আল্লাহর সুন্নত। আমার আল্লাহ পরীক্ষা করেন, জানমাল নিয়ে করেন, আপনার সবরের পরীক্ষা করেন, শুকরের পরীক্ষা করেন। মনে রাখবেন এটা দুনিয়া, যেই কোনো মুহূর্তে যেই কোনো ঘটনার জন্য আপনি প্রস্তুত থাকবেন। আর যদি কঠিন সময়ে থাকেন আল্লাহর উপর ভরসা করবেন। আমার আল্লাহ বলছেন তাফাররাগলি ইবাদাতি, কঠিন সময় হলে আমার ইবাদত করবা, আমার সাথে শেয়ার করবা, আমি তোমাকে ওয়াদা দিচ্ছি আমি তোমার ফকর দূর করে দেব, আমি তোমার তোমাকে বেনিয়াজ করব, তোমার প্রয়োজন দূর করে, তোমার প্রয়োজন যা সেটা মিটিয়ে দেব, তোমার অভাব দূর করে দেব। কিন্তু তুমি যদি আমাকে ছেড়ে মানুষের ধারে ধারে ঘোরো, তাহলে বাঘ যেমন হরিণের পেছনে পেছনে দৌড়ায়, তুমিও হরিণের পেছনে দৌড়াতে থাকবে, হরিণের দেখা মিলবে না। সেই কারণে আমার নবী হাদিসে পাকের মধ্যে বলছে, উম্মত কেউ শক্তির খোঁজে, কেউ দৌলতের খোঁজে, কেউ সম্মানের খোঁজে। তুমি জানো সবচেয়ে শক্তিশালী ব্যক্তির নাম কি? তো সবচেয়ে শক্তিশালী সেই ব্যক্তি, মান আহাব্বা আন ইয়াকুনা আকওয়ান নাস আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো তোমাদের মধ্যে যে ব্যক্তি চাইবে সবচেয়ে শক্তিশালী হতে, সেই যেন ফালিয়াতাওয়াক্কাল আলাল্লাহ, সেই জন্য আল্লাহর উপর তাওয়াক্কুল করে, আল্লাহর উপর তাওয়াক্কুল করে। এই মাহফিলের নিসবত যেই ব্যক্তির দিকে হুজুর জিয়াউল হক মাইজভান্ডারী কিবলা কাবা রহমাতুল্লাহি আলাইহি ওয়া নাফা'না বিইলমিহি ওয়া বিহিলমিহি ওয়া বিহিকমাতিহি ওয়া বিইখলাসিহি ওয়া বিতাকওয়া ফিদ-দারাইনি আমিন। ওনাদের এত শক্তি কোত্থেকে এসেছে? কি ওনাদের কি ইন্ডাস্ট্রি ছিল? কোনো কিছুই ছিল না। কায়নাত পিছনে দৌড়াচ্ছে, উনি সামনে। কেন? তাওয়াক্কুলের কারণে। কিসের কারণে? তাওয়াক্কুলের কারণে। যখন আপনি লোভ করবেন না, যখন আপনার ভিতরে লোভ থাকবে না, যখন আপনার মাথায় সিজদা থাকবে এবং কলবের বর্তনে খৌফে খুদার নূর থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বেনিয়াজ করবে। কোন ব্যক্তির কাছে গিয়ে আপনাকে মাথা ঝুঁকাইতে হবে না। সেই কারণে আমার নবী বলছেন, মান আহাব্বা আন ইয়াকুনা আকওয়ান নাস, যেই ব্যক্তি চাইবে সবচেয়ে শক্তিশালী হতে, সেই যেন তাওয়াক্কুল করে। তাওয়াক্কুল মানি মাওলা আমাকে যা দিয়েছেন তার উপর আমি সন্তুষ্ট আছি, বাকি আমি চেষ্টা করে যাব, চেষ্টা করে যাব। কারণ আমার আল্লাহ বলেছেন তুমি চেষ্টা করে পরিবর্তন না হলে আমি তোমাকে পরিবর্তন করব না। এটা সুন্নাতুল্লাহ, এটা আল্লাহর গ্রামার। আপনারা বুঝতে পেরেছেন? এর পরবর্তীতে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের মধ্যে কেউ যদি চায় আগনান নাস, সবচেয়ে দৌলতপূর্ণ। মনে রাখবেন, শুধু টাকা পয়সা থাকলে দৌলতপূর্ণ হওয়া যায় না। দৌলতপূর্ণ কেমন হয়? যেই ব্যক্তি ভিতর থেকে বেনেয়াজ হয়, ভিতর থেকে বেনেয়াজ হয়, আত্মসম্মান বোধ থাকে, খুদ্দারি থাকে, গায়রত থাকে, তাকে আগনান নাস বলেছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন, গনি হওয়া, দৌলতপূর্ণ হওয়া টাকা পয়সার উপর নির্ভর করে না। ইয়া রাসূলুল্লাহ, কিসের উপর নির্ভর করে? যেই ব্যক্তির ভিতর পয়সাওয়ালা সেই ব্যক্তি আসল পয়সাওয়ালা। তো সেই জন্য বলে না, বিত্তের মাধ্যমে বিত্তবান হওয়া যায়, চিত্তবান হওয়া যায় না। চিত্তবান হওয়ার জন্য তৌফিকে ইলাহির দরকার হয় এবং সিনা বড় হইতে হয়। আপনারা বুঝতেছেন? একটা হচ্ছে বিত্তবান হওয়া, আর একটা হচ্ছে চিত্তবান হওয়া। বিত্ত থাকলে বিত্তবান, চিত্তবান হওয়া আলাদা জিনিস। ক চিত্তবান কোনটা? ক পকেটেরটা সহ দিয়ে আরেকজনের উপর ঢেলে দেওয়া। ক এটা কি জিনিস? ক এটা মানে সিনা বড় হওয়া। ক সিনা বড় হওয়া কি জিনিস? ক এটা সাখাওয়াতে ইব্রাহিমি, সাখাওয়াতে, এটা ইব্রাহিম আলাইহিস সালামের সাখাওয়াত। এই ইব্রাহিমি সাখাওয়াতে ইব্রাহিমের ফুয়ুজাতে যারা ধন্য হন তাদের সিনাকে আল্লাহ খুলে দেন, মখলুকাতে খুদা তাদের দৌলতের মাধ্যমে উপকৃত হন। আপনারা বুঝতে পেরেছেন? সেই কারণে আল্লাহর ওলিদের বেলায়েতের খামিরের মধ্যে একটা জিনিসের নাম সাখাওয়াত। সাখাওয়াত মিনি জেনারোসিটি, উদার হওয়া, চিত্তের অধিকারী হওয়া। আমি যখন চিত্তের অধিকারী হব তখন দেওয়ার সময় মানুষ আর বৃত্ত দেখে না, মানুষ কি দেখে? যিনি চাইতে এসেছেন উনার প্রয়োজন দেখে, দেখার পরে একেবারে খুলে দিয়ে দেয়। আমার নবী সব সময় বিত্তবান ছিলেন না, কিন্তু আমার নবী সব সময় চিত্তবান ছিলেন। এক ব্যক্তি এসে বলেছেন ইসলাম কবুল করব, শর্ত আছে। কি শর্ত? এই সব ছাগল আমাকে দিয়ে দিতে হবে। কত তোমার? কি বলেছে? সে কথা শেষ করার আগে আমার নবী বলছে তোমার, তোমার বলার পরে তার চোখ চড়ক গাছে উঠেছে। কি বলে? আপনি বুঝেন নাই বোধহয়, আমি এই সকল ছাগলের কথা বলছি। আমার নবী বলছে তুমি বুঝো নাই বোধহয়, শুধু এই ছাগল না, এর বাইরে আরো যত ছাগল আছে সব তোমার।
সব তোমার। সেই ব্যক্তি ছাগলগুলা নিয়ে তার গ্রামে যাইতে যাইতে ঘোষণা করতে করতে যাচ্ছে, হে মানুষ, ইসলাম কবুল করো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরিব হওয়ার ভয় করে না। পুরা গ্রাম মুসলমান হয়ে গেছে। কিসের কারণে? চিত্তের কারণে। সেই কারণে ওলিদেরকে, কোন কৃপণকে আল্লাহ বেলায়েত দান করেন না, কোন কৃপণের অন্তরে আল্লাহ তাকওয়া দেন না, কোন কৃপণের অন্তরে আল্লাহ রাব্বুল আলামিন হুব্বে ইলাহির ঢেউ দান করেন না। সেই কারণে উলামায়ে কেরাম, এটা ইমাম দাতা গঞ্জ বখশ আলী হুজবেরি ওনার কাশফুল মাহজুবের মধ্যে এনেছে, তো তাসাউফের মধ্যে কয়েকটা জিনিস আছে, তার মধ্যে একটা হচ্ছে সাখাওয়াতে ইব্রাহিম। সাখাওয়াতে ইব্রাহিম আলাইহিস সালামের সাখাওয়াত, চিত্ত। আরেকটা কি? সবরে আইয়ুব, সবরে আইয়ুব, আইয়ুব আলাইহিস সালামের সবর। এরকম বিভিন্ন নবীদের ফুলের বিভিন্ন রস দিয়ে বেলায়েতের খামির তৈরি হয়। বেলায়েতের খামির যখন তৈরি হয়, আমি আপনারা বুঝার জন্য বলছি, যখন বেলায়েতে জিয়াউল হক মাইজভান্ডারী কিবলা কাবা রহমতুল্লাহি আলাইহি এটা যখন তৈরি হচ্ছে, সেই জায়গার মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামের সাখাওয়াতের রস, আইয়ুব আলাইহিস সালামের সবরের রস, সবরের রস, ঈসা আলাইহিস সালামের তাকওয়া এবং সফরের রস, হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফানাই ইলাহির রস, এই বিভিন্ন রস দিয়ে ওলিদের বেলায়েতের খামির তৈরি হয়। সেই কারণে প্রত্যেক নবীর ফেজ একজন ওলির ভিতরে থাকে। সবর বলেন, ওয়ারা বলেন, সাখাওয়াত বলেন। সে কারণে কখনো কোন কৃপণ মানুষকে মাওলায়ে করিম ওনার মহব্বত দান করেন না। তো আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছিলাম সেটা ছিল এরকম। তো এখন আসহাবে কাহাফ গেছে, আমি যেটা আপনাদেরকে বলেছি যে আপনারা আল্লাহর উপর ভরসা করবেন। কখনো আপনার চলতি পথে মৃত্যুর শেষ নিঃশ্বাসের আগ পর্যন্ত আমার আল্লাহ আপনাকে বিভিন্নভাবে পরীক্ষা করবেন। কখনো দিয়ে করবেন, কখনো নিয়ে করবেন, কখনো দিশাহারা হবেন না, কখনো এমন কোন জিনিসের দিকে পা বাড়াবেন না যেটাতে আল্লাহ এবং রসুল না করেছেন। মনে রাখবেন, আমরা বেলায়েতের সাথে, তরিকত তাসাউফের সাথে নিসবত রাখনেওয়ালা ব্যক্তি। আমাদের কাছে পাথর এবং স্বর্ণ এক ধরনের হয়, পাথর এবং স্বর্ণ এক ধরনের হয়। কখনো কোন হারাম জিনিস যেটার উপর আমার কোনো অধিকার নাই, পা বাড়াবেন না। কোন বিশ্বাস? এই বিশ্বাস মাথায় রেখে যেই ব্যক্তির ভিতরে আমার আল্লাহ বলেছেন তাকওয়া আছে, তাকে আমি এমন এমন রিজিক দেব সে কল্পনাও করতে পারবে না এই রিজিক কিভাবে আসলো।
তাইলে আমার কাছে একটা হারাম আর একটা হালাল পথ। পরীক্ষা আসবে, আমাকে পরীক্ষা করা হবে আমি যাব কিনা। যখনই আপনি দেখবেন আমি বোধহয় কাবু হয়ে যাচ্ছি, সাথে সাথে তওবার নামাজ পড়ে আল্লাহর দরবারে ফরিয়াদ করবেন, মাওলা আমি তোমার দরবারে পানা চাই। আমার আল্লাহ পানা দান করবেন, আমার আল্লাহ আপনাকে উপরে তুলবেন। যেই ব্যক্তির ভিতরে তাকওয়ার পানি ঢোকে, আর যাই হোক আমার আল্লাহ তাদেরকে একা ছেড়ে দেন না। আমার আল্লাহ পরীক্ষা জরুর করেন, একা ছেড়ে দেন না। কি কি জিনিস দান করেন? আমার আল্লাহ তাদেরকে রিজিক দান করেন, গায়েবী রিজিক, তাদেরকে জ্ঞান দান করেন, ফিতনা ফাসাদ থেকে বাঁচিয়ে রাখেন এবং সত্য মিথ্যার মধ্যে ফারাক করার তৌফিক দান করেন। ফিতনার বাজারের মধ্যে আস্তে করে নিজেকে বাঁচিয়ে ফ্রি এক্সিট থেকে বের করার ব্যবস্থা করেন। আমার আল্লাহ গুনাহগুলা ক্ষমা করেন, মুখ জবানকে খারাপ অশ্লীল সব কিছু থেকে হেফাজত করেন, পুরো ব্যক্তি সত্তাকে একটা ডিভাইন প্রোটেকশন দান করেন। দেখছেন কয়টা জিনিস আল্লাহ করেছে। মনে রাখবেন, আল্লাহ তখনও করতেন, এখনো করেন। এই বাকি যতগুলা জিনিস বললাম, এগুলার সাথে কাপড়ের কোনো সম্পর্ক নাই। আপনি কত বড় আলেম এটার কোনো সম্পর্ক নাই, কত সুন্দর বক্তা এটার কোনো সম্পর্ক নাই। এগুলা তো ভাই দেখাই যায় না, ভিতরের জিনিস, ভিতরের জিনিস পরিবর্তন হলো কেমনে? তো পরিবর্তন হয়েছে, আমার ভিতরে আল্লাহর এশক এসেছে। যেই এশক এসেছে আল্লাহর উপর ভরসা বেড়ে গেছে। আমি জানি আমার মাওলা আমাকে কি করবে না, একা ছেড়ে দেবে না। এই ঘটনাগুলা ঘটেছে আসহাবে কাহাফের ক্ষেত্রে। তারা জানতো, কারণ তখনকার যুগের সুপার পাওয়ার তাদের পিছনে পড়েছে। তাদের আত্মবিশ্বাস ছিল আমার আল্লাহ আমাদেরকে শেষ বিকেলে একা ছেড়ে দেবে না। কেমন সম্মানিত করেছে দেখেন, তাদের থেকে বাইরে নিয়ে গেছে, কুকুরকে গাইড ডগ হিসেবে পাঠিয়েছে, সহি সালামতে একটা গুহা পর্যন্ত পৌঁছিয়ে দিয়েছে, দারুণ একটা গুহার মধ্যে ঘুম পাড়িয়েছে। তিন শত নয় বছর তারা সেখানে ঘুমেছিল। শরীরের মধ্যে পচন ধরেছে, পচন ধরেছে, ধরে নাই। আমরা শুধুমাত্র ঝগড়া করি, মরে গেছে, জ্বলে গেছে, পচে গেছে। ও ভাই, যারা পচার পচে, যারা পচার পচে। আপনারা যে আম চারা, কদু বিচি চারা, আপনারা কদু বিচি রোপণ করেন না? তো কদু বিচি মিনিমাম আধা ফিট তো দেন, আধা ফিট দেওয়া দেওয়ার পরে আপনি মাটি চাপা দিয়ে দেন না, এটা কি মারা যায়? এখান থেকে কি হয়? তো কখনো মাথায় এসেছে কিরে জমিনের নিচে দিয়ে দিলাম, আমরা জানি এগুলা মারা যাওয়ার কথা, কিন্তু এখন দেখি পাতা ফুটেছে কেন?
ওই সূর্যের রশ্মির মাধ্যমে। সূর্যে তো মাওলা সূর্য তো এখানে না, লাখ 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 মাইল দূরে, তো সূর্যের আলোতে এখানে কেমনে তাপ লেগেছে? আমিও বলছি, লক্ষ লক্ষ মাইল দূরে থেকে সূর্যের তাপে এই পৃথিবীর একটা কদুবিচি যদি জমিনের আধা ফুট নিচে জিন্দা থাকতে পারে, আমার আল্লাহর ফু দিয়ে যে রূহ সৃষ্টি, সেই রূহর তাপে আল্লাহর ওলির বদন শরীর জমিনে থাকতে পারে না, থাকতে পারে না। আপনি একমত হলে একমত, দ্বিমত হলে দ্বিমত, কোনো কিছু আমাদের যায় আসে। আমরা প্রোডাক্ট বিক্রি করতেছি, আপনাদের ইচ্ছে হলে নিবেন, ইচ্ছে হলে আমার প্রোডাক্ট ফেরত দিয়ে দিবেন। আপনারও বিক্রেতার দোকানের অভাব নাই, আমাদেরও ক্রেতার কোনো অভাব নাই। এই বাজারে বিক্রি না হলে আরেক বাজারে বিক্রি করব, মারামারির কোনো দরকার নাই। আমি আপনাদেরকে বলছি, আসহাবে কাহাফ তিনশত নয় বছর ঘুমন্ত অবস্থায় থেকেছে। আজীব বিষয় হচ্ছে, আমার আল্লাহ বলছেন ওয়াতারা শামসা তাজাওয়ারু আন কাহফিহিম যাতাল ইয়ামিন ওয়া ইযা গারাবা তাকরিদুহুম যাতাশ শিমাল। সূর্য উদিত হওয়ার সময় একটু এমন করে উদিত হতো, কেন? যেন সূর্যের তাপ থেকে তারা বেঁচে যায়। সূর্যের তাপ থেকে, সূর্য উঠার যেই রাস্তা, অথচ সূর্য উঠার রাস্তা এবং সূর্য অস্ত যাওয়ার রাস্তা, এগুলা কিন্তু তাকদীরে ইলাহি, মানে আল্লাহ কর্তৃক নির্ধারিত। এদের পথ আল্লাহ কর্তৃক। ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলিম। এটা আল্লাহ কর্তৃক নির্ধারিত সূর্য উঠার পথ এবং সূর্য অস্ত যাওয়ার পথ। কিন্তু গর্তের মধ্যে আল্লাহর কিছু বান্দার আশেক যুবক, আশেক যুবক গর্তের মধ্যে ঘুমাচ্ছে বিদায় ডিস্টার্ব হবে, এইদিকে খেয়াল করে আমার আল্লাহ আল্লাহর তাকদীর মানে আল্লাহর ডিসাইডেড রাস্তা পর্যন্ত সূর্যের জন্য পরিবর্তন করে দিয়েছে। চিন্তা করা যায়, আল্লাহ নিজে করেছেন, নিজে করে নিজে বলছেন ওয়াহুম ফি ফাজওয়াতিন মিন যালিকা মিন আয়াতিল্লাহ। নিজে করে নিজে বলছেন এটা আমি আল্লাহর নিদর্শন, এটা আমি আল্লাহর নিদর্শন। কেন মাওলা নিদর্শন কেন? কারণ এখানে একটা সুপার ন্যাচারাল ঘটনা ঘটেছে। কিরকম? যেটাকে আমরা নবীর ক্ষেত্রে মুজিজা বলি, ওলির ক্ষেত্রে কারামত বলি, মাওলায়ে করিমের কুদরত বলি। যালিকা মিন আয়াতিল্লাহ। সেই কারণে মাদ্রাসায় যারা পড়েন তাদেরকে বলবো, মুজিজা শব্দটা কুরআনের টার্ম না, কোরআন সুন্নতের টার্ম না। কোরআন এবং সুন্নতের টার্ম হচ্ছে মুজিজার জন্য আয়াত অথবা বাইয়িনা, এই শব্দগুলো মুজিজার অর্থে ব্যবহৃত হয়। তো জালিকা মিন আয়াতিল্লাহ, এটা আল্লাহর নিদর্শন। আল্লাহ এটা কেন করলেন? কিছু যুবক আমার প্রেমে পড়েছে, কিছু যুবক আমার প্রেমে পড়েছে। আমি যুবকদেরকে শুধু এই জিনিসটা, এই এই ক্লিকটা করতে চাচ্ছি। আমি আপনাদের ওই যে হারানো যে কনফিডেন্স, সেটা ফেরত আনতে চাচ্ছি। আমরা মুহূর্তের মধ্যে আমাদের ব্যবহার পরিবর্তন হয়ে যায়, মুহূর্তের মধ্যে গালাগালি চলে আসে, আমরা ভুলেই যাই মালিক বলে একটা মালিক আমাদের আছে। আমরা লাওয়ারিস না, আমাদের রাজ্জাক আছে, আমাদের মালিক আছে, আমাদের খালেক আছে, যিনি আমাদের রিজিক দান করেন। যার ইশারা ছাড়া, যার ইচ্ছা ছাড়া পৃথিবীতে এক সেকেন্ড বাঁচার কোনো সুযোগ নাই। এমন আল্লাহ যিনি আমাদেরকে বলছেন, বান্দা আমি তোমাকে ভালোবাসি, বান্দা আমি তোমাকে ভালোবাসি, তুমি আমার উপর সন্তুষ্ট থাকবা, আমি যা দিয়েছি তার উপর থাকবা, ইবাদত রিয়াজত করবা। এটা আমার আল্লাহ বলছেন। কাজে আমি আপনাদেরকে বলবো, কখনো আপনারা এরকম দুই মিনিটের মধ্যে উল্টাই যাবেন না।